Hello সবাইকে। তো আজকে আমি এই দুটো বোতল ক্রাফট করব, ডিআইওয়াই করব। একটা বোতল আর একটা <clears throat> ডিবা আর কি। তো এই দুটো জিনিসই বাড়িতে পড়েছিল, তো ভাবলাম কিছু একটা করি এই দুটোকে। তো প্রথমে এই বোতলটা আমি লেস দিয়ে ডেকোর করব। এই লেসগুলো মিশোতেই পাওয়া যায়। তো প্রথমে এখানে একটা লেস লাগাচ্ছি, কিছুটা গ্লু পরে বোতলে। তো প্রথমে উপরে লেসটা লাগিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। যত যতটা দরকার। তারপর কাঁচি দিয়ে এভাবে কেটে নেব বাকিটা। তো আবারও একটু গ্লু লাগাচ্ছি। এর ওপরে আবারও একটা লেস লাগিয়ে নেব। এই লেসটা একটু চওড়া আছে। তোমরা এরকম হোয়াইট কালারের যে কোনো ডিজাইনের লেস লাগাতে পারো। যে কোনো ডিজাইন হলেও হবে, কিন্তু হোয়াইট কালারটা হলে বেশি সুন্দর দেখাবে ফ্লাওয়ার ভেসটা যেটা বানাচ্ছি আমি। তো গ্লু লাগিয়ে আবারও আমি এই লেসটা লাগিয়ে দেব। গ্লুটা ভালোভাবে লাগিয়ে নিয়ে লেসটা এভাবে বসাতে হবে। লেসটা বসাতে যে একটু ছোট, মানে কাটাটা একটু ভুল হয়ে যাওয়ার জন্য একটু ছোট পড়ে গেছে। তারপরে বোতলের মুখের কাছেও এই লেসটা আমি লাগিয়ে দেব।
এখানে যে একটু লেসটা কম পড়েছিল, তো আবার একটু ছোট্ট করে একটা কেটে নিয়ে এখানে বসিয়ে নিচ্ছি। তো কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এই বোতলটার মধ্যে কিছু ফুল ডেকোর করব, রাখবো। তো সেই ফুলটা রেখেই দেখাচ্ছি তোমাদের যে বোতলটা কত সুন্দর লাগছে। তো নেক্সট যেই ডিবাটা আমরা ডিআইওয়াই করব, তো প্রথমে আমি ডিবার উপরে এক কোট অ্যাক্রিলিক হোয়াইট কালার লাগাচ্ছি। তারপরে শুকনো হয়ে যাওয়ার পরে আবারও এক এক কোট লাগিয়ে নেব। তো এক কোটে ভালোভাবে হয় না, তো বোঝা যায়, তাই জন্য সেকেন্ড কোটটাও লাগিয়ে নিচ্ছি শুকনো হয়ে যাওয়ার পরে। আচ্ছা, সেকেন্ড কোটটা লাগানোর সময় আমি ব্রাশ দিয়ে এভাবে ট্যাপ ট্যাপ করলে একটা সুন্দর টেক্সচার চলে আসছে। তো আমি এইভাবেই ট্যাপ ট্যাপ করে পুরোটাই একটা সুন্দর টেক্সচার দিয়েছি হোয়াইট কালারটা দিয়ে। এভাবে ট্যাপ ট্যাপ করলেই একটা সুন্দর টেক্সচার চলে আসে আর কি। তো শুকনো হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি কেমন লাগছে এটা। পুরোটাই ভালোভাবে করে নিচ্ছি এইভাবেই।
তো এই তো শুকনো হয়ে গেছে। তো শুকনো হয়ে যাওয়ার পরে আমি এর ওপর পেন্সিল দিয়ে একটা নিজেরই পছন্দ মতো কিছু ডিজাইন করেছি। তো তার ওপরে এবার এখানে আমি এটা হচ্ছে ওয়াল পুট্টি, যেটা আমি পেস্ট বানিয়েছি। পেস্ট বানিয়ে একটা কোণে চিক চিক দিয়ে আমি কোনটা বানিয়েছি, বানিয়ে তার মধ্যে ভরে এভাবে মেহেন্দির যেমন কোনগুলো হয় সেরকম বানিয়ে এখানে আমি ডিজাইনটা করছি। এখানে কিছু ফুল আর পাতাই এঁকেছি আমি। আচ্ছা, যারা আমার ইউটিউব ইউটিউব আর কি ইউটিউবে ভিডিও দেখো আর কি, যে ভিডিওগুলো আমি পোস্ট করি, তো আমি ইউটিউবের ব্যাপারে কিছু বলছি। এই ইউটিউবটা আমি প্রায় দু বছর হয়ে গেছে ইউটিউবটা আমি মানে চ্যানেলটা খুলেছিলাম। তো প্রথমে আমি তো বেশ ভিডিওটা পোস্ট করতাম, ভালো ভিউজ টিউজ আসতো। তো মাঝে একটা প্রবলেম হয়ে যাওয়ার জন্য, কিছু সমস্যার জন্য মাঝে ওয়ান ইয়ার আমি গ্যাপ দিয়ে দিই, কিছুই পোস্ট করা হয় না। তো তার জন্য আমার ইউটিউবে কিছু সমস্যা হচ্ছে যে এখন পোস্ট করলে আর সেরকম ভিউজই আসে না, সেরকম ভিউজই আসে না, আগে যেমন আসতো সেরকম এখন ভিউজই আসে না। তো সেই প্রবলেমটা হচ্ছে। তো এখন যারা আমার ভিডিও দেখছো তারা কমেন্ট করে বলতে পারো যে কেমন ধরনের ভিডিও বানাবো, কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তোমরা, তো সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখানে আমি শুকিয়ে গেছে এই ওয়াল পুট্টিটা। তো ওয়াল পুট্টিটা এখানে ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে এরপরে আমি গোল্ডেন, একটা মেটালিক কালার আর কি, গোল্ডেন কালারটা আমি একটু ওপরে এভাবে ব্রাশ দিয়ে করে নিচ্ছি, একটা শাইনি লুক দিচ্ছে আর কি। এভাবে পাতায় সবে করে নিতে হবে। তো যারা দেখছো ভিডিওটা আমার, এই দুটো আমি যে ডিআইওয়াই করেছি কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। এরপরে আরও নতুন নতুন আমি ডিআইওয়াই করব, এভাবে পড়ে থাকা জিনিসগুলোর ওপরেই করব, কিছু নতুন কিছু বানাবো আমি।
পুরনো কিছুকে নতুন নতুনভাবে কিছু নতুন কিছু বানাতে আমার ভালো লাগে। তো সুন্দর বেশ ভালোই লাগে যে পুরনো একটা কিছু জিনিসকে নতুনভাবে কিছু একটা বানালাম। তারপরে এই ডিবাটার মুখে আমি এই পাটের দড়িটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এই তো সুন্দর লাগছে বেশ দেখতে ডিবাটা। তো এটাই ফাইনাল লুক।